যারা সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে তাদের রিজিকের কোনো টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলহিসাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরু রব্বা কুমিনাহু তোমরা বেশি বেশি এস্তেক ফার তিনি ক্ষমাশীল এস্তেক ফার পড়লে কি হবে ইউরসিল ইসলাম আলাই কুমিদ রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে আল্লাহ তালা তোমাদেরকে সম্পদে বারাকা দিবেন সন্তানে বারাকা দিবেন

আর এমন জায়গা থেকে আল্লাহ বন্দোবস্ত করে যেটা সে কল্পনাও করে নাই আমরা যেন বেশি বেশি পড়তে পারেন